ডাক্তার ইশান ছিলেন বিশ্বের একজন নামকরা সার্জন। জটিল ও অসম্ভব বলে পরিচিত অনেক অপারেশন তার হাতে সফল হয়েছিল। চিকিৎসা বিজ্ঞানে তার দক্ষতা, ধৈর্য ও মানবিকতার জন্য তিনি আন্তর্জাতিকভাবে সম্মানিত ছিলেন। বহু রোগীর কাছে তার নাম ছিল শেষ আশার আলো। একদিন তিনি একটি আন্তর্জাতিক মেডিকেল সম্মেলনে যোগ দিতে বিমানে করে রওনা হলেন। সেই সম্মেলন শেষ করেই তার আরেক শহরে একটি জরুরি অপারেশন করার কথা ছিল। অপারেশনটি ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং তার উপস্থিতি ছাড়া রোগীর বাঁচার সম্ভাবনা ছিল প্রায় নেই বললেই চলে। বিমান আকাশে ওঠার কিছুক্ষণ পর হঠাৎ আবহাওয়া দ্রুত খারাপ হতে শুরু করে। কালো মেঘে ঢেকে যায় আকাশ। প্রবল ঝড় ও বজ্রপাতের মধ্যে হঠাৎ বিমানের একটি ইঞ্জিন বিকল হয়ে যায়। যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়ে। পাইলট পরিস্থিতি সামাল দিয়ে একটি প্রত্যন্ত অঞ্চলের ছোট বিমানবন্দরে জরুরি অবতরণ করেন। বিমান নিরাপদে নামলেও সমস্যা থেকে যায়। টেকনিক্যাল ত্রুটির কারণে বিমান ঠিক হতে অনেক সময় লাগবে বলে জানানো হয়। এই খবর শুনে ডাক্তার ইশান গভীর চিন্তায় পড়ে যান। তার মাথায় শুধু একটাই কথা ঘুরছিল, নির্ধারিত সময়ের মধ্যে তিনি যদি না পৌঁছন তাহলে সেই রোগীটি হয়তো মারা যাবে। তিনি বিমানবন্দরের কর্মকর্তাদের অনুরোধ করে বললেন, তার দ্রুত পৌঁছনো খুব জরুরি। অনেক ভাবনার পর তারা তাকে জানালেন, সড়কপথে গেলে গন্তব্যে পৌঁছানো সম্ভব, সময় লাগবে প্রায় তিন ঘণ্টা। কোনো উপায় না দেখে ডাক্তার ইশান একটি ট্যাক্সি ভাড়া করে রওনা হলেন। গাড়ি কিছুদূর যাওয়ার পর আবার প্রকৃতি ভয়ঙ্কর রূপ নিল। শুরু হল প্রচণ্ড ঝড় বৃষ্টি। চারদিক অন্ধকার হয়ে গেল, বিদ্যুৎ চমকাচ্ছিল, বাতাসে গাছ দোলছিল। ড্রাইভার বিভ্রান্ত হয়ে পড়ল এবং একসময় বুঝতে পারল তারা রাস্তা হারিয়ে ফেলেছে। অনেকক্ষণ ঘুরে বেড়ানোর পর ডাক্তার ইশান ভীষণ ক্লান্ত ও ক্ষুধার্ত হয়ে পড়েন। তখন রাস্তার পাশে একটি ছোট জরাজীর্ণ কুঁড়ে ঘর চোখে পড়ে। অন্য কোনো উপায় না দেখে তিনি সেখানে আশ্রয় নেওয়ার সিদ্ধান্ত নেন। ঘরের দরজায় কড়া নাড়তেই একজন বৃদ্ধ লোক দরজা খুলে দেন। ভেতরে ঢুকে ডাক্তার ইশান দেখতে পেলেন ঘরের এক কোণে মাটির ওপর জায়নামাজ পাতা। বৃদ্ধ লোকটি সদ্য মোনাজাত করছিলেন। সব কথা শুনে তিনি ডাক্তারকে সাদরে গ্রহণ করলেন, তাকে বসতে দিলেন এবং অল্প কিছু খাবার খেতে দিলেন। ঘরে বসে বিশ্রাম নিতে নিতে ডাক্তার ইশানের চোখ পড়ে একটি ছোট্ট বাচ্চার ওপর। সে ঘরের একপাশে শুয়ে আছে। তার শরীর দুর্বল, মুখ বিবর্ণ আর যন্ত্রণায় কাতরাচ্ছে। বৃদ্ধ লোকটি বারবার তার কপালে হাত বুলিয়ে দিচ্ছেন এবং চোখের পানি ফেলছেন। মোনাজাত শেষ হলে ডাক্তার ইশান জিজ্ঞেস করলেন, বাচ্চাটির কি হয়েছে? বৃদ্ধ লোকটি চোখের পানি মুছে ধীরে ধীরে বললেন, বাচ্চাটি তার নাতি। সে এতিম এবং একটি কঠিন রোগে আক্রান্ত। স্থানীয় অনেক ডাক্তার দেখানোর পর সবাই একই কথা বলেছে, এই রোগের চিকিৎসা তাদের পক্ষে সম্ভব নয়। তারা বলেছেন, কেবল একজন বড় সার্জনই এই বাচ্চাটিকে বাঁচাতে পারেন। তার নাম ডাক্তার ইশান।
এই কথা শুনে ডাক্তার ঈশান স্তব্ধ হয়ে যান। বৃদ্ধ লোকটি কান্না ভেজা কণ্ঠে আরও বলেন, তিনি গরিব মানুষ, বড় শহরে গিয়ে এত বড় ডাক্তারের কাছে যাওয়ার মতো সামর্থ্য তার নেই। তাই তিনি গত কয়েকদিন ধরে আল্লাহর কাছে একটাই দোয়া করে আসছেন, যেন আল্লাহ নিজেই কোনোভাবে ডাক্তার ঈশানের সঙ্গে তার দেখা করিয়ে দেন। ডাক্তার ঈশানের চোখ ভরে ওঠে। তিনি আর নিজেকে ধরে রাখতে পারেন না। কাঁপা গলায় তিনি বলেন, তিনিই সেই ডাক্তার ঈশান। বৃদ্ধ লোকটি বিস্ময় হতবাক হয়ে যান। তিনি আল্লাহর শুকরিয়া আদায় করেন। ডাক্তার ঈশান অনুভব করেন, তার জীবনের সব বাধা, সব দেরি, সব বিপদ যেন তাকে এই ঘরেই পৌঁছে দেওয়ার জন্যই হয়েছিল। সেই রাতেই ডাক্তার ঈশান বাচ্চাটির চিকিৎসার ব্যবস্থা নেন। পরদিন ভোরে প্রয়োজনীয় অপারেশন করা হয়। দীর্ঘ সময়ের পরিশ্রমের পর অপারেশন সফল হয়। ছোট্ট শিশুটি নতুন করে জীবনের আলো দেখতে পায়। ডাক্তার ঈশান নীরবে আকাশের দিকে তাকিয়ে থাকেন। তিনি বুঝতে পারেন, অনেক সময় মানুষ নিজের পথে চলতে চায়, কিন্তু পথ ঠিক করে দেন আল্লাহ নিজেই। যখন কোনো বান্দা কেবল আল্লাহর উপর ভরসা করে কাঁদে, তখন আল্লাহ পুরো দুনিয়ার নিয়ম বদলে দেন তার দোয়া কবুল করার জন্য। অনেক সময় আমাদের যাত্রাপথে বাধা আসা বা দেরি হওয়াটা আসলে আল্লাহর বড় কোনো মহৎ পরিকল্পনার অংশ। বৃদ্ধার বিশ্বাস ছিল যে তার সামর্থ্য না থাকলেও আল্লাহর সামর্থ্য আছে ডাক্তারকে তার দুয়ারে পৌঁছে দেওয়ার জন্য। দোয়া কবুলের এই গল্পটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা যখন কোনো রাস্তা খুঁজে পাই না, আল্লাহ তখন শূন্য থেকে রাস্তা তৈরি করে দেন। ভিডিওটি যদি আপনার একটুও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন।